চিতাবাঘের আক্রমণে এক ব্যক্তি গুরুতর আহত। আহতকে মাথাভাঙ্গা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তির নাম গণেশ বর্মন, বয়স আটান্ন। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের বড়দোলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ওই ব্যক্তি গরু আনতে মাঠে যায়। সেই সময় পাশের জঙ্গল থেকে একটি চিতাবাঘ তাকে আক্রমণ করে। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে আসে। পরে আহতকে হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনা এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে।
আমাদের ওইদিকে গরু আনতে গেছিলো, তো গরু আনতে যাওয়ার সময় মানে বাঘে আক্রমণ করলো।
কোন জায়গা এটা?
এটা শিকারপুর বিডি অফিস।
ওই অফিস।
তোমরা বাঘ দেখতে পেয়েছো?
আমরা তো দেখিনি, ও যেখানে ওখানে যে যে ছিল সে নাকি দেখলো।
মানে এ, বা, কি করে মানে বা ওকে বাঘে আক্রান্ত হলো কি করে?
মানে ওইখানে একটু জঙ্গল ছিল, ওই জঙ্গলের কাছে গেছিলো, ওই তখনই আক্রমণ করলো।
আক্রমণ করছিল। তা বা বা, ওর নাম কি?
গণেশ বর্মন।
হ্যাঁ, গণেশ বর্মন।
গণেশ বর্মন।
তা এখন কি এখন এলাকায় আতঙ্ক হয়েছে?
হ্যাঁ, এখন এলাকায় অনেক লোকজন। গরু আনতে গেছিলো তো, গরু আনার সময় মানে জঙ্গল ছিল ওই যে, ওইখানে অ্যাটাক করছিল বাঘ।
হুম।
মানে শোনা গেছে, আমি শুনলাম তো বাড়ির থেকে।
চিতাবাঘ।
চিতাবাঘ।
এটা কোন জায়গাটায়?
এটা বড়োলা বিডিওর সামনে।
বিডি অফিসের সামনে। তা যে আহত হয়েছে তার নাম কি?
তার নাম গণেশ বর্মন।
হুম।
বয়স কিরকম হবে?
বয়স আটান্ন এরকম হবে, আটান্ন।
হ্যাঁ,
মানে তার কোথায়, মানে কোথায় কি করেছে ওনার?
আটান্ন।
হ্যাঁ, ওনার চোখে লেগেছে, কপালে লেগেছে,
ওনার কোথায় লেগেছে? মানে চোখে কি আহ, থাবা দিয়েছে?
আর চোখে সামনে মানে চোখটা একটু বাইরে হয়ে যাচ্ছে।
আচ্ছা।
তা এখন কি ওখানে কি আতঙ্ক আছে?
আতঙ্ক আছে এখনো, লোকজন আছে,
লোকজন আছে এখানে?
বন দপ্তরের লোকজন গিয়েছে?
হ্যাঁ,
বন দপ্তরের লোকজন গিয়েছে?
বললাম বুঝলাম না, নেই, যায় নাই এখনো,
বন দপ্তরের লোকজন গিয়েছে ওখানে? না, আপনারা খবর দিয়েছেন?
খবর দেয়নি এখনো।
তোমার নাম কি?
সঞ্জিত।